যাদের এক থেকে দুই মিনিটের ভিতরে আউট হয়ে যায়, পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার আগে আপনাকে পার্টনারের কাছে লজ্জিত হচ্ছেন, পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না। একটা পার্টনারের পরিপূর্ণ তৃপ্তি দিতে হলে আপনাকে ত্রিশ চল্লিশ মিনিট এক ঘন্টার পর্যন্ত আপনাকে মিলন করলে তারপরে আপনার পার্টনার পরিপূর্ণ তৃপ্তি পাবে। কিন্তু আপনার যদি এক থেকে দুই মিনিটের ভিতরে বীর্যটা আউট হয়ে যায়, সেক্ষেত্রে পার্টনারের কাছে কিন্তু লজ্জিত হতে হয়। এই রোগ থেকে সমাধানের জন্য আজকে কম্বিনেশন Medicine নিয়ে আলোচনা করব, যেগুলো বুস্টার ডোজ হিসেবে কাজ করবে, আপনাকে স্থায়ীভাবে কাজ করবে এবং আপনার এটি লং টাইম তিরিশ মিনিট চল্লিশ মিনিট, অনেকের এক ঘন্টা পর্যন্ত কাজ করে থাকে। অল্প বয়স্ক যেসব পুরুষরা, তারা যদি এখনই চিকিৎসা নেন তাহলে তাদের এক ঘন্টার বেশি কাজ করবে। কিন্তু বয়স হয়ে গেছে যাদের, কিন্তু তাদের এত কাজ করবে না। বয়স্ক লোকেদের কিন্তু একটু কম কাজ করবে, কারণ বয়স হয়ে গেলে তাদের সেক্সুয়াল পাওয়ার একটু কমে যায়, হরমোন কমে যায়, সেক্ষেত্রে একটু কাজ করে কম। আর অল্প বয়স্ক যারা হস্তমৈথুন করে, মাস্টারবেশন করে জীবন যৌন জীবনকে শেষ করে ফেলেছেন, তারা খেলে তাদের একটু দ্রুত ডেভেলপ হবে। তাদের সেই সকল সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তা আজকে যে Medicine কথা বলবো, আজকে চারটা মেডিসিনের কথা বলবো। এই চারটা Medicine খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধি হবে, আপনার দ্রুত বীর্যস্খলনের সমস্যা দূর হবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে, চুল পড়ার সমস্যা দূর হবে। পাশাপাশি আপনার এই মেডিসিনটা কন্টিনিউ ছয় মাস পর্যন্ত খেতে হবে, তাহলে আপনাকে স্থায়ীভাবে সমাধান হবে। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, পায়খানা কঠিন হয়, প্রস্রাবের জ্বালাপোড়া করে, প্রস্রাবের আগে পরে ধাতু বের হয়, চুল পড়ার সমস্যা রয়েছে, তাদের যে মেডিসিনটি খেতে হবে সেলেনিয়াম। সেলেনিয়াম দুইশো, এটি জার্মানি নিতে হবে। সেলেনিয়াম দুইশো ডাইলেশন জার্মানি। এটি সকালে দুই ফোঁটা, রাতে দুই ফোঁটা, অল্প পানির সাথে মিশাই খেতে হবে, খাওয়ার তিরিশ মিনিট আগে খেতে হবে। এটা কন্টিনিউ চল্লিশ দিন খেতে হবে। এই চল্লিশ দিন খাওয়ার পরে, চল্লিশ দিন খাওয়ার পরে আপনাকে আরো তিনটা Medicine খেতে হবে। সেই তিনটা Medicine হচ্ছে ডামিয়ানা কিউ। ডামিয়ানা কিউ এটা বাংলাদেশি, বাংলাদেশ আমি ব্যবহার করে থাকি, দিয়ে থাকি রোগীদের, ভালো রেজাল্ট পাওয়া যায়। পনেরো ফোঁটা করে দিন তিনবার করে খাবে, খাওয়া অল্প পানির সাথে মিশিয়ে খাবে, খাওয়ার আগে বা পরে ছয় মাস খেতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটা খেতে হবে ginseng Q mother tincture. Mother tincture এটিও আপনার পনেরো ফোঁটা করে তিনবার করে খাবেন। বিশ দিন পরে বা পনেরো দিন পরে আপনার বিশ ফোঁটা করে তিনবার খাবেন। এটিও একই নিয়মে খাওয়ার আগে বা পরে পানির সাথে মিশিয়ে খেতে হবে ছয় মাস। এরপরে যে মেডিসিনটি খেতে হবে অশ্বগন্ধা। অশ্বগন্ধা এটা সকালে বিশ ফোঁটা, রাতে বিশ ফোঁটা, গরম পানির সাথে মিশিয়ে খেতে হবে। উষ্ণ গরম পানির সাথে মিশিয়ে খাবেন, খাওয়ার আগে বা পরে খাবেন, ছয় মাস খাবেন। টেস্টেস থ্রি এক্স এটা জার্মানি খেতে হবে, চারটি করে ট্যাবলেট দিন তিনবার করে খাবেন, চুষে খাবেন, খাওয়ার পরে খাবেন। খাওয়ার পরে একটু গরম পানি বা গরম দুধ খেলে ভালো হয়। এটিও কন্টিনিউ আপনাকে তিন মাস খেতে হবে।
তাহলে আপনার স্থায়ী একটা সমাধান পাবেন। আপনারা কন্টিনিউ ছয় মাস কেন, তার বেশিও খেতে পারেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।